বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত দুইটা কোম্পানির দুইটা কোরআন আমাদের, এগুলো মাঝারি সাইজের 13 লাইনের কোরআন মতো। দেখেন এটা হার্ড একটা বক্স থাকবে যে এটার ভিতরে আপনি রাখতে পারবেন, আর এর সাথে এটা কোরআন দেখা যায়। এগুলো মূলত আমাদের 13 লাইনের গ্লোসি আর্ট পেপারের মধ্যে কোরআন। আর লেখার ফন্ট হাফেজি, অনেকে আমাদের হাফেজি সাইজের মধ্যে একটু লেখার ফন্ট বড় চান, তাদের জন্য মূলত এটা। আপনারা চাইলে এটা নিতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের কাছে স্টকে রয়েছে। দেখেন আমাদের তাজবিদের কালারগুলো নিচে দেওয়া আছে, ইংরেজিতে এক পাশে এক পাশে আরবিতে। যেহেতু এগুলো ইন্ডিয়ান, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই ধরনের হয়ে থাকে। লেখার ফন্ট বড় হবে, অনেকে সাইজে ছোটোর মধ্যে দেখা যায় যে একটু বড় ফন্টের লেখা চান, তাদের জন্য এটা ইনশাআল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে, এটা আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন এগুলো রয়েছে। এটা মূলত হচ্ছে আমাদের কাছে যে লেদারের কোরআনগুলো আছে, একই আইবিএস এর কোরআন। এটা লেখার ফন্ট কিন্তু অনেক ভালো, বুঝতে। এটা হচ্ছে আমাদের 857 পেজে, তার পাশাপাশি তাজবিদের রুল এগুলো আলাদা পেজে দেওয়া আছে। কোরআন পড়ার নিয়ম শেষে একটা নোট দেওয়া আছে, আপনি পড়ে এখানে লিখে রাখতে পারেন ইনশাআল্লাহ, এটা চাইলে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এটা কিন্তু আমাদের যে আইবিএস এর, এটা আমাদের লেদারের কোরআনগুলো ওইটাই, এটা আগে 13 লাইনের লেদারের ছিল, এখন এটা আসছে আমাদের। আর এটা হচ্ছে ফরিদ বুক ডিপো, যেটা পাওয়া যায়। এটা লেখার ফন্ট আবার আলাদা, দুইটা দুই ধরনের ফন্ট। আপনার যে ফন্টটা পছন্দ হয় সে ফন্টটা ইনশাআল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। সবগুলো আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে। এখানে যদি দেখতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে। দেখেন এই ধরনের হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। এটার আমাদের বড় সাইজের রয়েছে, আমাদের দেখা যায় যে 11 ইঞ্চি সাইজের যেগুলো বড় একবারে বয়স্ক মানুষদের জন্য সেগুলো রয়েছে। এছাড়াও যদি আপনারা লেদারের কোরআনগুলো নিতে চান, আমাদের তিনটা কালারের মধ্যে লাস্ট যে আসছে তিনটা কালার, এই যে দেখেন আমাদের এই তিনটা কালারের মধ্যে যে কালারটা চয়েস ইনশাআল্লাহ স্টকে রয়েছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর এগুলো সব আমাদের ইনটেক, একদম আমাদের এগুলো খুলি না, বাইরে থেকে যেভাবে আসে ওইভাবেই ইনশাআল্লাহ নিতে পারবেন। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।